আমি যেটা দেখতে পাচ্ছি যে এই যে বেড়া কাটা যেটা দিছে, এটা আমাদের দেশের ছেলে ফেলেদের উঠানো, এটা তিন সেকেন্ডেরও কাম না, এটা অযথা, এটা লোককে ভয় ভীতি দেখানো। আচ্ছা, এইটা যে করছে, এই বেড়ার কোনো মূল্য আছে? আমাদেরকে সেনাটা ঝাঁপি পার হয়ে মাল দাঁড়িয়ে কি আছে, এটা এলাই খুলে এলাই টানিয়ে উপরে দিয়ে দিই।
হ্যাঁ, দেখছেন হ্যাঁ।
বেরুবাড়ির পরিবর্তে আমাদের তিন বিঘা করিডোর দেওয়া হয়েছে, কিন্তু আমরা ঠিকমতো স্বাধীনভাবে আমরা চলাফেরা করতে পারি না। এই জন্যে আমরা যখন ইটের একটা ট্রাক আনবো তখন আমাদের ট্রাক আনতে দেয় না, তারা চলাফেরা করে, তাদের সবই চলে, কিন্তু আমাদেরটা তারা বন্ধ করে রাখছে।
এই যে এই যে আপনি যে আলটা দিয়ে হেঁটে আসলেন, এই আলটা কোন দেশের মধ্যে পড়েছে? এই ভূখণ্ডটা
এটা বাংলাদেশের মধ্যে পড়েছে,
বাংলাদেশের মধ্যে পড়েছে। আর এই যে আমরা দেখছি আপনার পাশেই যে কাঁটাতারের বেড়াটা, এটা এটা কোন ভূখণ্ডের মধ্যে পড়েছে?
এটা ভারতের মধ্যে আছে। বাংলাদেশ থেকে মোটামুটি দুই থেকে তিন ফিট হবে, কোনো কোনো জায়গায় চার ফিট হবে।
তো এটা এটা কি নোম্যান্স ল্যান্ডের মধ্যে পড়েছে?
জি
নোম্যান্স ল্যান্ডের ভিতরে কাঁটাতারের বেড়া দেওয়ার কি কোনো নিয়ম আছে?
না, এটা তো আন্তর্জাতিক চুক্তি হিসাবে দেড়শো গজের ভিতরে তারা এটা আন্তর্জাতিক চুক্তি আছে,
মানে নোম্যান্স ল্যান্ড বলে যে জায়গাটা আছে সেইটার বাহিরে দেড়শো গজের ভিতরে দিতে হবে।
হ্যাঁ ভিতরে দিতে হবে। কিন্তু আন্তর্জাতিক চুক্তি তো এখানে তো এইভাবে চুক্তি ছিল না।
আচ্ছা,
এখানে চুক্তি আছে যে আন্তর্জাতিকভাবে যে ভারত যদি বেড়াকাটা নির্মাণ করে তাহলে ওদের দেড়শো গজের ভিতরে দিতে হবে।
তাদের ভূখণ্ডের দেড়শো গজের ভিতরে দিতে হবে, মানে তাদের মূল ভূখণ্ডের দেড়শো গজের ভিতরে দিতে হবে, নোম্যান্স ল্যান্ডের মধ্যে দিতে পারবে না।
হ্যাঁ, তাদের দেড়শো গজের ভিতরে দিতে হবে। জি না,
কিন্তু তারা কি করেছে, তাদের ভূখণ্ড দেড়শো গজের বাহিরে এসে একবারে বাংলাদেশের সীমানা ঘেঁষে দিয়েছে।
জি, তাদের এটা বর্বরতার কারণে দিচ্ছে যে বাংলাদেশ হয়তো দুর্বল এই মনে করে তারা দিতেছে এখানে।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে এখানে মহিলারা যখন বাংলাদেশের এই জমিগুলোতে, এই যে এই যে এই যে এই যে আপনার ইয়া ক্ষেত, তামাক ক্ষেত বা তা ভুট্টা ক্ষেতে এখানে পানি দিতে আসলে,
হ্যাঁ হ্যাঁ, তামাক ক্ষেত। এখানে পানি দিতে হলে আতঙ্ক থাকবে না, এখানে তো থাকতে পারবে না। বিএসএফ তো আগে আসবে, আসবে না, তখন তো এখানে আসতে পারবে না।
জি জি জি, আচ্ছা,
আর বেশিরভাগ মানুষ তো আমাদের বাইরে কাম করতে গেছে, কেউ বিদেশে আছে, কেউ ঢাকায় আছে।
মানে এই কাঁটাতারের বেড়া এটা আতঙ্ক ছড়াচ্ছে, আপনার আতঙ্ক ছড়াচ্ছে।
হ্যাঁ, আতঙ্ক ছড়াচ্ছে
আচ্ছা,
বাংলাদেশের ভিতরে পড়ে।
বাংলাদেশের ভিতরে পড়ে।
আপনি কি বলতে চাচ্ছেন যে খুঁটিগুলো বাংলাদেশের অভ্যন্তরে পড়েছে, ভিতরে পড়েছে না?
হ্যাঁ, অভ্যন্তর ভিতরে পড়ছে।
তার মানে তারা আমাদের সীমানাও লঙ্ঘন করেছে, এটাই আপনি বলতে চাচ্ছেন?
হ্যাঁ, সীমানা লঙ্ঘন করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা খুঁটি পড়েছে?
ছাব্বিশটা করে পড়ছে।
ছাব্বিশটা খুঁটি পড়েছে না?
আমাদের সমস্যা হচ্ছে এই যে এটা, এই এই রোডটা আমাদের আজ পঁচিশ বছর থেকে আমরা এদিক যাওয়া আসা করি।
হুম,
এখন এই বেড়াকাটা দেওয়ার পর এখন দেখতেছি আমাদের এখানে যদি কোনো বাচ্চা বা নাড়ে বা এদের বেড়ার কাছে যায়, হুট করে ওরা গুলিও করতে পারে, গালাগালিও করতে পারে। এটা নিয়ে আমরা খুব আতঙ্কিত অবস্থায় আছি।
এই যে এই যে কাঁটাতারের বেড়ার ভিতরে যে জমিটা, এগুলো কার?
এর জমিটা হচ্ছে ইন্ডিয়ার, ইন্ডিয়ার জমি।
ইন্ডিয়ার না? আর আপনাদের জমি কোনগুলো?
আমাদের জমি এই যে তামাক, এই যে এটা তামাক, হ্যাঁ আমাদের এটা, ওই যে ভুট্টাটা আমাদের।
এই যে এই যে তামাক ক্ষেতটা, এটা আপনাদের? আচ্ছা আচ্ছা, আপনার আপ এই এলাকায় কি কোনো আতঙ্ক বিরাজ করছে এই এই কাঁটাতারের বেড়াটা দেওয়ার?
আতঙ্ক হচ্ছে, আতঙ্ক হচ্ছে, এটা মানে অনেক একটা আতঙ্ক। যেরকম দেখা যাচ্ছে রাত্রিবেলায় এমন ওদের লাইট দেয়, এমন বড় বড় লাইট, মানে বিশাল আকারের এমন একটা লাইট দেয়, আমাদের বাড়ির ভিতরে এমন আলো যায়, মানে মানে আমরা আলো দেখে আতঙ্কিত হই যে এ কি কাণ্ড, আমাদের আগে এইরকম ছিল না। কি
আচ্ছা, ওই যে বোতলগুলো আমরা দেখছি, এগুলো কবে দিয়ে গেল এরা?
এগুলা বোতল দিছে এরা পরশু দিন,
পরশুদিন কি দিনের বেলা দিয়েছে না রাতে? রাতে, দিনের বেলায় দিয়েছে।
দিনের বেলায় দিয়েছে, দিনের বেলায় দিয়েছে।
তো এখানকার যে বিজিবি আছে তারা কি কি করেছে এগুলো?
তারা কি করবে, তারা তো আসতেছে, দেখতেছে, ঘুরতেছে।
মানে এগুলো নিষেধ করে নেই,
নিষেধ করে কি করবে, এরা যখন বেড়া কাটা যায় তখনই বিজেপি ছিল, এখন বিজেপির কথা তো মানে না। বিজেপি এক পহর ওদের বিজেপিকে ধাক্কাও মারছে, হ্যাঁ ধাক্কাও মেরেছে, তারপর ওরা মানে না।
ধাক্কা মেরেছে? মানে আমাদের যে বিজিবি আছে, এই বিজিবি বিএসএফ কে ধাক্কা মেরেছিল, কিন্তু
হুম হ্যাঁ হ্যাঁ বিএসএফকে ধাক্কা মারছে, তখন ওখানে ওই যে ওই যে সীমানায় দেখা যায়, তখন আমাদের পাবলিকে ওদের পাবলিকে একটা মানে মানে বিশাল আকারে একটা মায়ের হওয়ার সম্ভাবনা ছিল যেদিন প্রথম দিন, যেদিন দেয়, মানে শুক্রবার বারোটার আগে এমতন
হুম জি জি হুম হুম একটা মাইর হওয়ার একটা আশঙ্কা ছিল, কিন্তু হয়নি শেষ পর্যন্ত।
আশঙ্কা ছিল, পরে হয় নাই। তখন আমরা বুঝতে পারলাম যে এখানে যেরকম বিজেপি বারবার বলতেছে এখানে যদি গন্ডগোল করি, আমাদের ওইখানে একটা গেট আছে, গেটটা ওরা যখন একটা গুলি বা সেই রকম বিশৃঙ্খলা সৃষ্টি হবে তখন ওরা কিন্তু গেটটা তালা দিয়ে দিবে।
হুম আচ্ছা।